আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট বড় আপডেট নিয়ে। আগামী 5ই নভেম্বর বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় সিনিয়র। আঘাত হানতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে কোনো উপকূলে। এর ফলে 5ই নভেম্বর থেকে 7ই নভেম্বর চট্টগ্রাম, বরিশাল এবং সিলেট বিভাগের একাধিক জেলায় আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আজ 3রা নভেম্বর সোমবার এবং আগামীকাল 4 নভেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ আসতে পারে শৈত্যপ্রবাহ, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে স্যাটেলাইট চিত্র রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান আবহাওয়া পরিস্থিতি কি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় মন্থা এর অবশিষ্টাংশের প্রভাবে গত কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে নিঃশেষ হয়ে গেছে। একই সঙ্গে আগামীকাল থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে রোদের দেখা মিলতে পারে। সেই সাথে দিনের বেলা কিন্তু গরমের তীব্রতা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে। তবে রাত্রিকালীন যে শীতের তীব্রতা সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। তো তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এবং বঙ্গোপসাগরের অবস্থান যদি বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, যেটা কিন্তু এই অঞ্চলে অবস্থান করছে, যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। এটা আগামী 48 ঘন্টার মধ্যে কিছুটা শক্তি সঞ্চয় করতে পারে এবং সেটা শক্তি সঞ্চয় করে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এর প্রভাবে আগামী 5 থেকে 6 নভেম্বর বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী 4 নভেম্বর পর্যন্ত দেশের আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকতে পারে। 5ই নভেম্বর সকাল থেকে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরোপিয়ান যে চিত্রটা রয়েছে সেখান থেকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি বা বজ্রবাহী মেঘের যে আপডেটটি আসছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম এবং সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে আগামী 5ই নভেম্বর থেকে 6 নভেম্বর বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই সময় সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সুখবর রয়েছে রংপুর, রাজশাহী এবং ভারতের উত্তরবঙ্গ এবং ভারতের যে পশ্চিমবঙ্গ রয়েছে সেখানে কিন্তু এই যে লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হচ্ছে সেটার প্রভাব কিন্তু তেমন দেখা যেতে না পারে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যে কিন্তু এর প্রভাব দেখা যেতে পারে। আলিপুর এখানে রয়েছে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের কারণে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ 3রা নভেম্বর কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে সকালে দেখে চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার রয়েছে। তবে এখানে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ, তারপর কুমিল্লা, এখানে রয়েছে বরিশাল, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে এটা মেঘ নয়, এটা হলো ঘন কুয়াশা। তবে এই ঘন কুয়াশা বেলা 11টা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর চাঁদপুর, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। সেম পরিস্থিতি থাকতে পারে 4 নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একই পরিস্থিতি থাকতে পারে। তবে বিকেল বা সন্ধ্যার দিকে চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে, যেহেতু বঙ্গোপসাগরে যে লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হয়েছে তার প্রভাবে আবারও 4 নভেম্বর বিকেল বা সন্ধ্যার দিকে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চল দিয়ে মেঘমালা প্রবেশ করবে, যার ফলে 5ই নভেম্বর সকাল থেকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং এই মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী 8ই নভেম্বর পর্যন্ত। তারপর 9 নভেম্বর থেকে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হতে শুরু করবে। একই সঙ্গে দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে। তারপর 11 নভেম্বর থেকে রাত্রিকালীন যে শীতের তীব্রতা অনেকটাই বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করবে, যেটা আপনারা হাড়ে হাড়ে টের পাবেন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আগামী 72 ঘন্টার মধ্যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোর, মাদান, নেত্রকোনা, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, একই সঙ্গে রয়েছে মতিরহাট, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোর কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।